আমার ছোট দুটো কেমন হয়েছে দেখতে? কি অসাধারণ কালার বলুন তো। আগের থেকে অনেকটা বড় হয়েছে, দেখুন কত সুন্দর টুকুস করে দেখছে আমাকে। কেমন হয়েছে কমেন্ট করে জানান। ও ওরে বাবারে, দারুণ কালার, দারুণ। ওরে বাবা রে বাবা। চলুন এবার এদেরকে রেখে দিই। আমার পুচকু সোনাটা কেমন দেখতে হয়েছে বলুন, কত সুন্দর কালার বলুন তো, দেখুন পুরো ইউনিক কালার। ও উঁকি মেরে মেরে দেখছে যে আমি কি করছি। দেখুন কত সুন্দর বলুন তো, টুকু করে টুকুস করে টুকুস। ও আমার হাতের মধ্যে কত সুন্দর শুয়ে আছে দেখুন। কুচু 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 কুচু। চ তোকে রেখে দেবো।
দেখাবো যে আমার পাশের হাঁড়িতে কতগুলা বদ্যি পাখিতে বাচ্চা দিয়েছেন। দেখুন এখানে একটা দুটো, ঠিক বোঝা যাচ্ছে না কতগুলো বাচ্চা দিয়েছেন। আপনারা যদি কেউ বুঝতে পারেন তাহলে অবশ্যই জানান যে আমার এই পাশের হাঁড়িতে বদ্যি পাখিতে কতগুলো বাচ্চা দিয়েছে। দেখুন কত সুন্দর সুন্দর দেখতে বলুন তো, অনেকগুলো বাচ্চা দিয়েছে, গোনাই যাচ্ছে না কতগুলো বাচ্চা দিয়েছে। কি সুন্দর সুন্দর কালার উঠেছে, একদম সুস্থ ঠিকঠাক স্বাভাবিক। দেখুন কত সুন্দর, এখন ছোট ছোট আছে তো এখনও গায়ে লোম ওঠেনি। অবশ্যই আপনারা কমেন্ট করে জানান যে কতগুলো বাচ্চা হয়েছে এখানে। দেখছেন কতগুলো, <laughs> আবার উকি মেরে মেরে দেখছে। চলুন তাহলে ভিডিওটা আজ এই পর্যন্ত।